Brazil মানেই ফুটবলের প্রাণ, একটা নাম, একটা আবেগ, একটা ইতিহাস। কিন্তু ইতিহাস শুধু নামেই টিকে থাকে না, নতুন ইতিহাস লিখতে হলে চাই প্যাশন, চাই ডেডিকেশন আর জীবন বাজি রাখার মানসিকতা। আজকের ফুটবলে শুধু প্রতিভাই যথেষ্ট নয়, তোমাকে মাঠে নামতে হবে যুদ্ধের মতো মনোভাব নিয়ে, শেষ মিনিটেও বিশ্বাস রাখতে হবে। ব্রাজিলকে বিশ্বকাপ জিততে হলে তাদের পার হতে হবে নিজেদের ভেতরের ভয়, চাপের দেওয়াল আর অতীতের ব্যর্থতার ছায়া। ভিনিসিয়াস, রদ্রিগো, এস্তেভাও তারা প্রতিভাবান, কিন্তু প্রতিভা তখনই সফল হয় যখন সেটা ত্যাগ আর আগ্রহের সঙ্গে মিশে যায়। ব্রাজিলকে আবার ট্রফি তুলতে হলে তাদের খেলতে হবে হৃদয় দিয়ে, প্রতি বলের জন্য লড়তে হবে যেন সেটাই জীবনের শেষ সুযোগ। বিশ্বকাপ মানে শুধু ফুটবল না, এটা এক জাতির আবেগ। আর যখন কথা ব্রাজিলের, তখন সেটা হয়ে যায় ধর্ম। কিন্তু দুই হাজার দুই সালের পর থেকে ব্রাজিল আর বিশ্বকাপ ছুঁতে পারেনি। প্রতিবারই কোনো না কোনো বাধা এসে তাদের থামিয়ে দিয়েছে। আজকের ফুটবল শুধু স্কিল দিয়ে জেতা যায় না, লাগে পরিকল্পনা, স্ট্র্যাটেজি। ইউরোপিয়ান দলগুলো এখন ফিটনেস, ডিফেন্স আর প্রেসিংয়ে অনেক এগিয়ে। ব্রাজিলকে এই জায়গায় নিজেদের আরও সংগঠিত করতে হবে। ব্রাজিল দলের প্রথম সমস্যা হলো নেতৃত্বের ঘাটতি। নেইমারের ইনজুরিতে থাকলে মাঠে এমন কেউ নেই যে দলকে একত্র করবে, যে কঠিন সময়ে বলে দেবে আমরা পারব। এছাড়াও আছে চাপ না সামলানোর মানসিক শক্তি। বিশ্বকাপের নকআউট ম্যাচে একটিমাত্র ভুলই সব শেষ করে দিতে পারে। তাই দরকার সেই মানসিকতা যেখানে ভয় নয়, শুধু জয়ের বিশ্বাস থাকবে। ব্রাজিলের হাতে এখন এক নতুন প্রজন্ম, ভিনিসিয়াস, রদ্রিগো, এন্ড্রিক, এস্তেভাও। ওদের ভেতর আছে ক্ষুধা, আগ্রহ আর স্বপ্ন। কিন্তু শুধু প্রতিভাই নয়, এই ছেলেদের মাঠে দিতে হবে প্যাশন, ডেডিকেশন আর দরকার হলে জীবন বাজি রাখার মনোভাব, যে মনোভাব নিয়ে কাকা রোনালদিনহো, রোনালদো খেলেছিল দুই হাজার দুই সালে। বিশ্বকাপ জিততে হলে ব্রাজিলকে শুধু প্রতিপক্ষ না, নিজেদের দুর্বলতাকেও হারাতে হবে। একতা, শৃঙ্খলা আর আগুনের লড়াই, এই তিনটাই হতে পারে তাদের আসল অস্ত্র। যদি তারা সত্যি মাঠে জীবন বাজি রেখে খেলে, তাহলে পুরো বিশ্ব আবারও গাইবে the Samba is back.